সিচুয়েশন খুবই খারাপ এখন, বিহার বর্ডারের আগে আমরা ফেসে গেছি।
Hello guys, good morning and welcome back to the channel. এখন যদিও মর্নিং না, এখন আফটারনুন ক্রস করে গেছে। আমরা জাস্ট, তোমরা যদি আমাদের আগের ব্লগ দেখে থাকো, আমরা জাস্ট গতকাল রাত্রি 8:30টার সময় মুর্শিদাবাদ থেকে পৌঁছালাম, যেটা ও ড্রাইভ করে গেছিলো, আবার ড্রাইভ করে আমরা এলাম। আজকে মানে 29তে আমরা এসেছি, 30th আজকে। তো আজকে আমরা প্ল্যান বলতেও কেমন লাগছে, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি kumbh মেলা, kumbh মেলায় যাচ্ছি prayagraj এ, যেখানে 3 দিনের আমাদের পুরো প্ল্যান হয়েছে। বাকিটা তুমি বলো।
ও একটু কাজে ব্যস্ত আছে, কারণ আমরা এক্ষুনি বেরিয়ে যাব। প্রায় এখন 4টে বাজতে চললো, তো আমরা বেরিয়ে যাব। সকাল থেকে উঠে যতটা অফিসের কাজ আমরা র্যাপ আপ করতে পারি করে নিয়েছি। ও 9টা থেকে বসে গেছে, আমিও 10টা 10:30 থেকে বসে গেছি। দিয়ে যতটা পারবো করবো। ল্যাপটপ তো নিয়েই যাচ্ছি, যাই হোক, কারণ এত ছুটি আর নেওয়া যাচ্ছে না, তো ল্যাপটপটা নিয়েই যাব। খুব রিস্কেই বেরোচ্ছি। আর আমি জানি না এই ভিডিওটা আমরা কবে পোস্ট করতে পারবো, বাট যারা জানো নিউজ দেখো তারা জানো যে 29তে ছিল মৌনী অমাবস্যা। তো মৌনী অমাবস্যাতে তোমার প্রচণ্ডভাবে কালকে kumbh মেলায় ভিড় হয়েছে, স্ট্যাম্পেড হয়েছে, প্রচুর লোক মারা গেছে। বাট আমরা আজকে জাস্ট 30th আমরা বেরোচ্ছি, আমাদের তো ভয়ই লাগছে। সামনে বসন্ত পূর্ণিমা আছে, জাস্ট এই মিডিলের 3-4টে দিন। এখন তো পুরো গাড়ি ফাড়ি সব বন্ধ করে দিয়েছে শুনেছি। 15 থেকে 20 কিলোমিটার আশা করছি হাঁটতে হবে, বাট সব রিস্ক নিয়েও আমরা একটা চান্স নিতে চাই বেরোনোর। আমরা যাব গাড়ি করে, গাড়ি বুকিং ডান, তো গাড়ি 4:30-এর মধ্যে চলে আসবে, প্রায় চলে এসেছে। মানে জাস্ট আমি রেডি হব আর বেরোবো। আর জাস্ট প্যাকিংগুলো সবই হয়ে গেছে, শুধু ঢোকাবো, মানে বাইরে বার করা হয়ে গেছে, ব্যাগে ঢোকাবো, বেরোবো। তো স্টে টিউনড, আমাদের সাথে থাকো, যতটা পারবো গ্লিমস ক্লিপস যতটা পারবো শেয়ার করব। আশা করছি ভালো করে আমরা ঘুরে আসতে পারবো, খুবই ভালো করে সব কিছুই হবে। ভগবানের নাম করে বেরোবো, তো দেখা যাক।
তো আবার back on the road, Kumbh Mela যাওয়ার জন্য আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি উজ্জ্বল দাদের ঘরের ঠিক ব্যাক সাইডটায়।
এইখানে এর পেছনের বাড়িটাই উজ্জ্বলদার বাড়ি।
তো হ্যাঁ, তো ওরা আসছে, আমি একবার তাও ডাক দিয়ে এলাম যেন লেট না হয়, কারণ ওইদিকে জ্যাম আছে অনেক। তো let's meet on the road. হ্যাঁ।
আমরা গাড়ি এবার স্টার্ট হয়ে গেছে। এই যে উজ্জ্বল দ্বারা সামনে, রাজলক্ষ্মী দি বসে গেছে,
উজ্জ্বল দা না, উজ্জ্বল দা।
চুপ করো। আর এই যে পুপাই, রেডি তো?
একদম।
চলো।
তো আমরা এখন চলে এসেছি একটা ধাবাতে, এবার চা খাবো। ওদিকে রাজলক্ষ্মীদের উজ্জ্বলদা ডিসাইড করছে কি নেবে। আমাদের সাথে গোপালও এসছে, রাজলক্ষ্মীদি গোপালও নিয়ে এসছে। তো খুব এক্সাইটেড। আমরা কত দূর এসেছি যে?
এইটা হচ্ছে ধানবাদ পেরিয়ে গেছি।
ধানবাদ পেরিয়ে গেছি। ঠিক আছে, এখানে এখন চা খাই, তারপর আবার গাড়িতে উঠবো। লং জার্নি, সারা রাতের জার্নি, কি ট্রাফিক আছে না আছে জানি না, তবে আশা করছি বানারস অব্দি ভালো করে যাব, তারপর যা হবে দেখা যাবে। চলো। তো আমাদের চলে এসছে এখানে ফার্স্টে পাকোড়া। কেমন ভালো?
ভালো, ভালো ক্রিস্পি আছে। তো এই লোকেশনটা হচ্ছে gaya, জাস্ট বিহার বর্ডারে গাড়ি আটকে দিয়েছে, বর্ডার ক্লোজ করে দিয়েছে। এখন কখন জ্যাম ছাড়বে কোনো ঠিক নেই, দেখা যাক। খুবই অবস্থা খারাপ, এখন জ্যামে ফেসে আছি। টাইম প্রায় 9:45। বিহার বর্ডার ক্লোজ করে দিয়েছে, এবার জানি না কখন খুলবে। এখানে যারা অফিসার্স আছে তাদের সাথে আমাদের কথা হলো, তো ওরা বললো যে 15-20 মিনিট লাগবে।
এখন বাজছে এক্স্যাক্টলি রাত্রির 4:23। রাত তো নয়, রাত তো নয়, সত্যি ভোর হয়ে গেছে।
রাত্রি আর বলা যাবে না, ভোর।
এক ফোঁটাও ঘুমোয়নি, কারণ গাড়ি যাভাবে চলছে ওই জ্যামটা থেকে একটুখানি তো এগিয়ে এসেছি, কিন্তু প্রচুর জ্যাম। আমি একবার ফ্রন্ট ক্যামে দেখাচ্ছি জ্যামটা, মানে প্রচুর, শুধু চারিদিকে ডাম্পারের জ্যাম, আর কিচ্ছু নেই। এই যে আমার জ্যাম, পুরো বড় বড় ডাম্পারের জ্যাম। ড্রাইভার দাদা যতটা পারছে করছে। আর এই যে এখন বাজছে 4:23 এক্স্যাক্টলি। আবার একটু গাড়ি এগোবে, তারপর আবার স্টপ, এই করে করে এগোচ্ছি। তো এখন বাজে 8টা নাগাদ। আমরা আর ইউপি বর্ডার থেকে মাত্র 80 কিলোমিটার। তো দাদা বলছে যদি জ্যাম না থাকে তাহলে আর 3-4 ঘন্টাতে মোটামুটি 11টা 11:30টার মধ্যে ঢুকিয়ে দেবে। তো আশা করছি আর জ্যাম থাকবে না। আমরা এখন একটা পেট্রোল পাম্পের সামনে এসেছি একটু রেস্ট নিতে, একটু ওয়াশরুম যেতে। তো এবার বেরোবো, সবাই রেডি। চলো দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
2:30 বাজছে, আমরা কালকে বিকেল 5টায় ছেড়েছিলাম গাড়ি, মানে প্রায় কত ঘন্টা হলো, 22 ঘন্টা, প্রায় 20-22 ঘন্টা জার্নি হয়ে গেল। রাতটা পুরো বেকার, কারণ 6-7 ঘন্টা শুধু জ্যামে ফেঁসেছিলাম।
বেশি বেশি।
আর সকাল থেকে সেরকম ভাবে কিছু খাওয়াও হয়নি, রাতেও তো তোমরা দেখলে ওই রুটি আর সবজি খেলাম। ইভেন এখনো prayagraj ঢুকতে আরো মোটামুটি 50 কিলোমিটার আছে, মানে আরো 1 ঘন্টার জার্নি বেঁচে আছে। তো একটা সাইডে ধাবা,
এক ঘন্টা যদি রোড ঠিক থাকে, এক ঘন্টা যদি রোড ঠিক থাকে,
হ্যাঁ যদি রোড ঠিক থাকে, কারণ মাঝে মাঝে জ্যাম লেগে যাচ্ছে। তো একটু পেটে কিছু পড়েনি, সকাল থেকে শুধু চা আর জল খেয়ে আছি। তো এখন এখানে দাঁড়ালাম, যদি কিছু রুটি ফুটি আছে দেখি, ডাল তড়কা রুটি এসব খেয়ে তারপরে prayagraj এ যাব।
আর দাদার অবস্থা দেখো।
তো জাস্ট আমরা allahabad prayagraj এ পৌঁছে গেছি। এখান থেকে 13 কিলোমিটার এখন বাইকে করে যেতে হবে। তো বাইকে একটু নেগোসিয়েশন চলছে কততে নিয়ে যায়।
এই যে বাইক।
তো ওরা জাস্ট আমাদের সঙ্গম ঘাটের 500 মিটার আগে দাঁড়াবে। তো এখন এখান থেকে বাইকে যেতে হবে। পুরো ক্রেজি, মানে 24 ঘন্টা লেগে গেল। হ্যাঁ দেখো টাইম 23 ঘন্টা, প্রায় 4টে বাজে, 23 ঘন্টা এক্সাক্ট লাগলো বাড়ি থেকে এখানে আসতে, যেটা 12 ঘন্টার রাস্তা। যারা আসছো খুব ভেবে চিনতে আসো, বাট দেখি এখন যে ওইখানে কি অবস্থা।
বল বল, এত খুশি কেন?
খুশি এই টোটোর স্পিড দেখে, আমাদের গাড়ির চেয়েও বেশি স্পিড নিয়ে নিয়েছে টোটো, ডাইরেক্ট সঙ্গমে মনে হয় জাম্প মারবে। যাই হোক, খুব ভালো লাগছে। আমরা অলরেডি চলে এসেছি, আর মাত্র 10-15 মিনিটের মধ্যে ঢুকে যাব। আর টোটো প্রায় 50-এর স্পিডে চলছে, যে কোনো মুহূর্তে কিছু হতে পারে।
24 ঘন্টা জার্নির ফলটা মিষ্টি হতে চলেছে।
24 ঘন্টা, সিরিয়াসলি 24 ঘন্টা লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একদম রাস্তা ক্লিয়ার, একদম রাস্তা ক্লিয়ার। যে বিশ্বাস করছে না তাদের দেখিয়ে দিচ্ছি, রাস্তা একদম ক্লিয়ার। আহা হা, কি আনন্দ যে হচ্ছে একটা, এত কষ্টের ফল।
সবজি বাজার, সবজি বাজার।
তারপরে আজকে একটা স্পেশাল দিন, সেটা বলো। আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে পুপাই আর অর্পিতার আজকে অ্যানিভার্সারি।
আর আমাদের, হ্যাঁ,
তো আজকের দিনটা সব দিক থেকে special.
I love you,
আচ্ছা,
I love you.
Finally আর মাত্র 1 কিলোমিটার, এখানে ভর্তি আর্মি অফিসার, পুলিশ জওয়ান সব আছে প্রোটেকশনে। টোটো আমাদের এখানে ছেড়ে দিল, আর 1 কিলোমিটার মাত্র হাঁটতে হবে। তো আমরা যাব সঙ্গম ঘাট, ডিরেকশন পুরো দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে ওপরে লেখা আছে। খুব এক্সাইটেড লাগছে, প্রচন্ড এক্সাইটমেন্ট, প্রচন্ড excitement. Thank you sir.
এটা হচ্ছে prayagraj এর রাস্তা, সঙ্গম যাওয়ার পথ। দুপাশে খুব সুন্দর সুন্দর পেন্টিং করেছে। আর এইখান থেকে পুরো মেন গেটটা দেখা যাচ্ছে সঙ্গমের। এই দেখো, পাক্কা 5টা বাজছে। কটা বাজে এক্স্যাক্টলি? পাক্কা 5টা বাজছে। কালকে 5টায় গাড়িতে চেপেছি, আজকে 5টায় সঙ্গম ঘাটে। Crazy experience. এইগুলো টেম্পোরারি ব্রিজ। এইখানে খাবারের ব্যবস্থা, লাঙ্গারের ব্যবস্থা, সব ডিভোটিসদের খাবার দেওয়া হচ্ছে বসে বসে। এটা ফ্রি অফ কস্ট। প্রচুর মানুষের ভিড়।
আমরা যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ফাঁকা, তাই না জিৎ?
হ্যাঁ
অনেকটা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, মানে যা টিভিতে দেখছিলাম বা ভয় পাচ্ছিলাম সেরকম ভিড় নেই।
হ্যাঁ, আমরা আজকে 31 তারিখ 31st এসেছি, ডেটটাও বলে দিচ্ছি। যথেষ্ট ফাঁকা, এই অল্প স্বল্প ভিড় তো থাকবেই, বাট যথেষ্ট ফাঁকা। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা স্পেস, কতটা ফাঁকা আছে। এই যে আমরা চলে এসেছি, এবার আমরা যাব সঙ্গম ঘাট। সঙ্গম ঘাট আমরা ভেবেছিলাম এইটা, আর অ্যাকচুয়ালি ওইটা নয়। ঘাটটা এখানে অবধি তো অনেক ফাঁকা লাগছে, বাট লোকে বলছে ওই যে ওই দূরে যে লাইন লাইটের মতো দেখতে পাচ্ছ, ওইখানে বলছে পুরো পুল আছে, বলছে বিশাল ভিড় আছে। দেখা যাক কতদূর কি হয়, চলো।
তো আমরা সঙ্গম যাওয়ার যে ব্রিজটা, ওই ব্রিজটায় চেপে গেছি অলরেডি, আর এখন যাচ্ছি। ভিড় কম্পারেটিভলি কম আছে যা টিভিতে দেখছিলাম তার চেয়ে, বাট আছে। এই দেখো,
সেরকম নেই,
বাট মোটামুটি আছে, মানে যাওয়া যাচ্ছে, কোনো এরকম ঠেলাঠেলির কোনো ইয়ে নেই, মানে ইজিলি কমফোর্টেবলি যাওয়া যাচ্ছে। এটুকু ভিড় তো থাকবে, এটা mahakumbh বলে কথা।
প্রচুর হাঁটার পর, মোটামুটি 5-6 কিলোমিটার হাঁটার পর ভিড় আসছে যে চলে এসো। ওই যে রয়েছে সঙ্গম স্নান ঘাট, ফাইনালি পৌঁছে গেছি। দেখেও একটু শান্তি লাগছে। রাত হয়ে গেছে, 6টা 6:30 বাজে, বাট স্নান তো করেই যাবো। এত দূর যখন এসেছি, আমরা বোতলও কিনে নিয়েছি জল নেবো বলে। এইটা হচ্ছে সেই সঙ্গম ঘাট, যেখানে সবাই স্নান করছে। এই যে এবার আমরাও নামবো, দেখা যাক। চলো ডুবকি লাগাও। ফাঁকা আছে।
आग्रह निवेदन है, अपने सामान की सुरक्षा स्वयं ही करें। इन चोर उचक्कों ठगीनों से, जेबकतरों से हमेशा सावधान रहें।
এখানে এখন টিপ লাগানো হচ্ছে।
जिस आदमी को आप नहीं जानते, नहीं पहचानते, उसके कहने में, उसके बरगलाने में उसका दिया हुआ कोई भी खाद्य कामना को अवश्य पूर्ण करेंगे। स्वच्छ भारत, सुंदर मन हो बस। तो आप लोगों से आग्रह है, निवेदन है, स्नान कीजिए, घाट खाली कीजिए, चलते फिरते में।
আমরা এখন চলে এসেছি, গাড়িতে সব আবার লোড হচ্ছে। যা জামা কাপড় এনেছি ভিজে, এখানে সব লোড করে নিয়েছি। এখানে জিৎ একদম ভেতরে ঢুকে গেছে। আর এবার আমরা একদম আবার ব্যাক টু পজিশন যাওয়ার জন্য। আশা করছি বাড়ি যাব। ড্রাইভার দাদা তো বলছে যে পুরোপুরি বাড়ি অবধি চালিয়ে নিয়ে চলে যাবে। দাদা দুদিন ধরে শোয়নি, বললো আমরা যতক্ষণ কুম্ভে গেছিলাম দাদা ভালো করে রেস্ট নিয়ে নিয়েছে, তো ডিরেক্ট বেরিয়ে যাব। কি করবে? ডিরেক্ট বেরিয়ে তো এটা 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 এই যে জল এনেছি আমরা, এটাকে তুলে রাখো, সরিয়ে রাখো।
বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, হ্যাঁ হ্যাঁ
পায়ে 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 দিও না, সাইডে রেখে দাও।
ঠিক আছে, সাইডে রাখছি আর।
হ্যাঁ দেখো, হ্যাঁ ল্যাপটপও আছে আমাদের।
ঠিক আছে,
এটা নামিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো ঘুম পাচ্ছে খুব, কারণ ঘুম হয়নি। চাটা খুব দরকার ছিল, ওই চায়ের দোকানে দাঁড়িয়ে এখন চা খাচ্ছি। ভালো মানে।
চা আর কি খাবে রাজলক্ষ্মী দি?
আর বিস্কিট বা কিছু দেখি।
হুম।
এত খিদে পেয়েছিল, মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে আমরা এই পনিরের আইটেম আর তন্দুরি রুটি সবাই মিলে খেয়ে এবার জাস্ট বেরোবো মৌরি খেয়ে, তখন মনে পড়লো যে আরে ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, খুব ভালো খেলাম। তিনটেই পনিরের আইটেম খেয়েছি, পনির বাটার মশলা, কড়াই পনির আর পনির দো পেঁয়াজা। খুব ভালো ছিল পনিরের আইটেমগুলো। তো এবার বেরোবো, এখন ফাইনালি যাব বাড়ি, আর কোথাও কোনো স্টপেজ নেই। সারা রাত দাদা ড্রাইভ করবে আর আমরা ঘুমোবো। তো আমরা ফাইনালি ব্যাক টু হোম। এই যে জিতের অবস্থা, পুরো ঘুমিয়ে গেছে। মানে আমরা এখন বিছানায় ওঠার জন্য রেডি। দু রাত ভালো করে ঘুম হয়নি কালকে, তো তাও আগের দিন রাতে যেহেতু গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল তাও আমি ঘুমিয়েছিলাম। কালকে একদম গাড়িটা একদম স্মুথ এসছে। এবার ড্রাইভার দাদাও তো চালাচ্ছে, এবার আমার না ভয় লাগে যখন গাড়ি চলে, খুব ভয় লাগে যে ঠিকঠাক সব চলবে তো, ঠিকঠাক আছে তো, আমি ঘুমোতে পারি না। তাই জন্য আমি শটাং পুরো জেগেছিলাম। আর তার আগের দিন রাত্রে 1-1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম, কালকে তো একটুকু ঘুম হয়নি। বাট যাই হোক, সেফলি ভালোভাবে বাড়ি পৌঁছে গেছি। যা ভেবেছিলাম, যা এক্সপেক্ট করেছিলাম, কোনো সময় মানে অতটা ভিড় কিচ্ছু হয়নি, কোনো সময় অত ভিড় ছিল না। আমরা খুব লাকি মনে করব নিজেদের যে এত ভালোভাবে mahakumbh ঘুরতে পেরেছি। ভগবানের আশীর্বাদ আছে নিশ্চয়ই। যাই হোক, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। কি এক্সপিরিয়েন্স হলো না হলো পরের ভিডিও যদি করি তোমাদের ওখানেও কিছুটা বলে দেবো। আর এই ভিডিওটাতে মোটামুটি সব ডিটেলসই দেওয়া আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. Tata.